ও কয় পয়লার পেত্তমি। এখন ব্যাপার কি, বুদ্ধি তো তোমার সবার সমান থাকে না। দেখবেন কেউ কথা বলার সঙ্গে সঙ্গে বুঝে নেয়, আর কারো বুঝতে কিছুটা সময় লাগে, কেউ আছে তার চাইতে একটু বেশি সময় লাগে, কেউ সারা জনমেও বুঝতে পারে না। আমি এত সুন্দর করে বুঝালাম যে বহিরঙ্গীয় সাজ যতই পরো তুমি, আচার মালাই পরো আর তুলসীর মালাই পরো, যা গেরুয়া পরো, লাল কাপড় পরো, রুদ্রাক্ষ পরো, আমি বিশ্ব মানবের ধর্ম কথা বলেছি যে এই কয়টা কথা পালন করলে, এবং এও বলে দিছি তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে, তুমি ওখানে আল্লাহ বসাই নিতে পারো, তুমি না ডাকিলে আল্লাহ তোমারে ডাকিবে। বলি নাই? এখন তো মাথা ঝুলাচ্ছেন, তো ওরে কিছু কর নেই কেন? যে তুমি খালি খালি কসলা কসলি করতেছ কেন? গল্প দিয়ে মাথায় গেছে, পাদের গল্প। হ্যাঁ, পাত্তি যাইয়া হাগিয়ে নেছে। আচ্ছা, তোমরা এক একজন শিব সাজো কেন? চৈতন্য মহাপ্রভু সাজো কেন? তুমি কি চৈতন্য? নিজের যদি অচৈতন্য থাকো তাহলে চৈতন্য কেন রাখো? আমি যদি বলা আরম্ভ করি, তবে আমার এটা আমার চিন্তাধারা না যে আমি কারো নিন্দা সমালোচনা করব। যে স্কুলে যে ভর্তি হয় সেই স্কুলের একটা ইউনিফর্ম গায়ে দেয়, যাকে বলে সেই স্কুলের একটা এক্সট্রা পোশাক থাকে। পোশাক দেখে বোঝা যায় যে ও কোন স্কুলের ছাত্র বা ছাত্রী, ঠিক বলছি তো? কিন্তু বোর্ডের পরীক্ষা যখন হয় তখন ওই পোশাক পরা একটা ছবি নিয়ে লাগাই থুই আসলি কাজ হবে? হবে না কেন? তো সব স্কুলের থেকে এরকম তুলে তুলে দিয়ে ছবি তুলে কিচ্ছু লাগবে না, উত্তর টুত্তর। তাহলে মূল কি?
পড়াশোনা করতে হবে, প্রশ্নের উত্তর ঠিকমতো লিখবে তবে সে ডিভিশন ক্যারি করবে। ধর্মপথেও তাই। ঈশ্বরের দরবারে পোশাকের কোনো মূল্য নাই। আত্মার গায়ে কোনো পোশাক থাকে? কি পরবে আত্মা? আত্মা কিসের মালা গলায় গলায় দেবে? তুই একটু চিন্তা করে দেখবি বাবা। এইটা হচ্ছে এক একটা স্কুলে যখন ভর্তি হয়, শ্রীহরি স্কুলে ভর্তি হলে আচার মালা, শ্রী চৈতন্যের স্কুলে ভর্তি হলে তুলসীর মালা, কালী শিবের স্কুলে ভর্তি হলে রুদ্রাক্ষের মালা, ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গের স্কুলে ভর্তি হলে হাতা কাটা সাদা জামা, কায়দা আছে। সুখগোসার স্কুলে ভর্তি হলে হাতে বয়লা থাকে না? মনে যদি থাকেও ময়লা, হাতে থাকে বয়লা। হ্যাঁ, এই জন্যে এই নিয়ে ঝগড়া করে যারা, কখনো ধার্মিক হতে পারে না তারা। মুসলমান ভাইরা মাথায় টুপি নেয়, তাই তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, রাখে তো, এগুলো করে তো। কিন্তু মিথ্যা কথা কইয়ে আর পিতৃধন নষ্ট করিয়ে পাঁচ ওয়াক্ত কেন, পঁচিশ ওয়াক্ত হলেও কাজ হবে না। সত্যি কথাটা আগে তোমার বলতে হবে। নবীজি পথ দিয়ে হেঁটে যাচ্ছে, একজনের কুষ্ঠব্যাধি হয়েছে, সে গিয়ে নবীজির কাছে কেঁদে কেটে দোয়া চেয়েছে। নবীজির দয়া হলো, তার মাথায় হাত দিয়ে কলহু আল্লাহ সূরা জপ করে তিনটে ফু দিল। কলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালাদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সূরা ইখলাস। সঙ্গে সঙ্গে কুষ্ঠব্যাধি মুক্ত হয়ে গেল। একটু গা পাসড়া নিয়ে মৌলবিগিদারে জানতো, ওটা তো কোরআনে আছে, আমিও মুখস্থ করেছি। ফু দিয়ে একটু সারিয়ে দিক দি, কোনো কোনো মিথ্যা কথা কয় তা সারবে কেন? হ্যাঁ, কায়দা আছে, অত সোজা। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে যে, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সেই। আহ এত এত বড় কথা আমি এখনো কোথাও শুনি নাই। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম, অন্য কিছু সে কিচ্ছু না করলে হরিতুল্য, তার পূজা দিলে হরি পূজা হয়।
তার পূজা দিলে কৃষ্ণ পূজা পায়। এই জায়গায় যে কইছে গুরু কৃষ্ণ অভেদাত্মা, এমনি কইছে নাকি? আদাড়িয়া বাদাড়িয়া গুরুদের জন্য কইছে নাকি? মিথ্যে কথার দফা সারবে, পরের মেয়ের দিক কুতকুত হয়ে তাকাবে না, আমারে ভাল লাগে না এই সমস্ত বাজে কথা, আমার লজ্জা করে। এমনি এমনি ওই ধরনের মানুষ না। রাম রহিমের মতো গুরু হবে, তারপরে জেলে যাবে। কি খারাপ কথা করছি না তো নাকি? আমাদের একটা রোগ হয়ে গেছে, বেশ সাজগোজ দেখলি একেবারে কমলা লেবুর মতো চেহারা যদি হয়, গুরু আমার গুরু, গুরু করবা একটু বুঝে শুনে করো। একবার করিয়ে ফেললি না, গিলাও যায় না ফেলাও যায় না, এমন একটা ব্যাপার। আমি সতেরো বার দীক্ষা নেওয়ার পরে আঠারো বারের বার বাবা পাগলারে পাইছি, সতেরো বার দীক্ষা নিয়েছি। আমি গুরু গীতা পড়লাম, গুরু গীতায় দেখি লেখা আছে, মধু লুব্ধ যথা ভৃঙ্গ পুষ্পাত পুষ্পান্তরাত ব্রজেত, জ্ঞানলুব্ধ তথা শিষ্য গুরুর গুর্বন্তরাত ব্রজেত। অলি যেমন মধুর খোঁজে, বিভিন্ন ফুলে মধু খোঁজে, একটা ফুলে পড়লো, সেই জায়গায় যদি সে মধু না পায় কি পাতা চাটবে নাকি বসে বসে? আর এক ফুলে উড়ে উড়ে পড়বে না? ঠিক তেমন সেই তত্ত্বজ্ঞান লাভেচ্ছু, লাভ করার ইচ্ছা যার, সে যদি তা না পায় তাহলে বারবার বারবার সে উড়ে উড়ে বিভিন্ন জায়গায় যেতে পারে। মধু লুব্ধ যথা ভৃঙ্গ পুষ্পাত পুষ্পান্তরাত ব্রজেত, ব্রজেত মানে চলা, জ্ঞানলুব্ধ তথা শিষ্য গুরুর গুর্বন্তরাত ব্রজেত। ওই জায়গায় যাই ঠান্ডা হয়ে গেলাম। তাও দুইবার দীক্ষা দিছে পাগল আমার। প্রথমবার দীক্ষা দিছে, আমার ছাতা পছন্দ হয় নাই। আমি বাইরে এসে মুখ গোমরা করে বসে রয়েছি মন্দিরে বসে। উনি কয় শালারে ডাক দে, ওর দীক্ষা পছন্দ হয় নাই। ওই জায়গায় বসে ডাক দিয়েছে। আবার আমি যাই গেছি, কয় শালা দীক্ষা পছন্দ হয় নাই না বয়। তারপরে আবার দীক্ষা দিয়েছে, তিনি সমস্ত বুঝিয়ে দিলেন আমাকে, তারপর দেখিয়ে দিয়েছেন, দেখিয়ে। তত্ত্বদর্শী গুরু যারা ইচ্ছা করলে তার শক্তির দ্বারা নিজের শক্তি সঞ্চার করে কুণ্ডলিনী চেতন করে দিতে পারে, সে যদি ইচ্ছা করে।
যেটা জন্ম জন্মান্তরে সাধনা করে পায় না। কত কষ্ট করে, কত পর্বতের গহ্বরে কত সাধন ভজন করে। এই জন্য তারক গোসাই যেমন করেছিল, কারে? রূপ গোসাই রে, রূপ গোসাই, রূপ গোসাই, ওই যে রূপ গোসাই ছিল না, ওনার আর একটা নাম যেন কি, রমণী, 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 যে পায়ের তলায় কালী দেখাইছিল। রূপ গোসাইয়ের নাম শোনেন নাই গোসাই? ওনার খুব সম্ভব বাড়ি ছিল কি ফুকুরা টুকরা ওই দিক কোথায়। এবং সর্বপ্রথম কিন্তু হরিলীলামৃত ওখান থেকেই ছাপা হয়েছিল। সেই রূপ গোসাই উনি শুধু দৃষ্টি দিয়েছিলেন। আগে ছিল তার নাম রমণী, সে ভালোবাসত শুধু রমণী, তার কাহিনী আলাদা। যাক, আমি যে সূক্ষ্ম আলোচনা করে গেছি ওর কাছাকাছি, ও সবটুক বুঝতে পারে নাই। বুঝলি এত লাফালাফি দাপাদাপি করতো না। ও লাফাবে বলে যে আমি লাভ দেবো তা আমি দেবো না, আমি একদম আসল কথাগুলো বলে যাব। তবে একটা কথা ভালো কইছে, কৃষ্ণ সেই এই মূর্তি দেখাইছে, বিশ্বরূপ দেখাইছে, তোমার হরিচাঁদের কি সেই শক্তি আছে যে তারে ভগবান মানব? ভালো কথা, এটা খুব ভালো কথা, এ কথা আমার খুব পছন্দ হয়েছে। তাহলে শোনো, এইবার আমি বলছি, তাহলে তারা নরকে যাবে? আমি জানি না অজ্ঞানতা কতদিন থাকবে, আমি জানি না। আমরা শিক্ষিত সমাজ এখনো জাগ্রত হন, কি ভালো কি মন্দ এটা বুঝতে শিখুন। আপনি যখন ছোট ছিলেন ল্যাংটা হয়ে ঘুরতেন, প্যান্ট পরানো যেত না টানিয়ে ধরিয়ে, ভালো লাগে না। আর এখন কত রকম জামা কাপড় গায়ে দেন। জ্ঞান হয়েছে আপনার, লজ্জা হয়েছে। লজ্জা নিবারণের জন্য আপনি বসন পড়ছেন, শরীর শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য ভূষণ পড়ছেন, অলঙ্কার, তাই তো নাকি?
এই সমস্ত কুসংস্কার এর বিরুদ্ধে কথা বলেছেন যারা, তারা প্রত্যেকেই মহামানব। বিধবা বিয়ে দিতে দিত বিদ্যাসাগরকে ঈশ্বরচন্দ্র, ব্রাহ্মণরা তাকে বর্জন করেছিল, এমনকি মা, আরে বাবা তাকে ত্যায্যপুত্র করেছিল। বারোটা বছর পর্যন্ত গিয়েছিল সাঁওতাল পল্লীতে। বুঝতে পারছেন কি বলছি? কোর্টের থেকে বলল যদি শাস্ত্রে থাকে কোথাও বিধবা বিয়ের লেখা তাহলে আমরা রায় দিতে পারি। উনি খুঁজে খুঁজে মার্কণ্ডেয় পুরাণ এনে দেখালো, হ্যাঁ আছে। কি? নষ্টে মৃতে প্রবর্জিতে ক্লিবে চ পতিত পতৌ। একটা নারী আবার স্বামী গ্রহণ করতে পারে তার স্বামী যদি নষ্টা চরিত্রের হয়, নিজের স্ত্রীকে ত্যাগ করে এখানে সেখানে ঘুরে ফিরে যায়, বউ বাজারে সোনাগাছি করে গিয়ে নাচানাচি। নষ্টে মৃতে যদি স্বামী মারা যায়, যৌবন যদি থাকে সেই নারীর গায়ে, সে ইচ্ছা করলে, যদি ইচ্ছা করে সে বিবাহ করতে পারে। আবার অনেকে ইচ্ছা করে না, না আমি আর বিবাহ করব না, আমার স্বামীর স্মৃতি নিয়ে আমি থাকব, এটা আলাদা প্রীতির কথা। নষ্টে মৃতে প্রবর্জিতে, যদি স্বামী কাউকে বর্জন করে দেয়, ক্লিবে চ পতিত পতৌ, স্বামী যদি ক্লিব হয়, বুঝতে পারছেন, নপুংসক, তাহলে কি করবে ওই সেই স্বামীর কাছে থাকিয়ে? নষ্টে মৃতে প্রবর্জিতে ক্লিবে চ পতিতে পতৌ, অর্থাৎ যদি স্বামী পতিত হয়ে যায়, পতিত হওয়া মানে কি? বিভিন্ন রকম রোগ ব্যাধিতে একদম বিছানায় পড়ে থাকে পারে, তখন বিধবা বিবাহের রায় দিয়েছিল কোর্টে। এই বিধবা বিবাহ দিয়েছিলেন কার সাথে? প্রথম নিজের ছেলের সাথে বিধবার বিয়ে দিয়েছিল। আরে এরা মহামানব! তোমার বউ মরে গেলে তুমি বিয়ে করতে পারবা, আর একটা যুবতী বউ তার স্বামী মরে গেলে সে বিয়ে করতে পারবে না? সমাজ, আপনি সমাজের কথা বললেন এই জন্য বললাম, আপনি বললেন না সমাজে যে করে, তাহলে সমাজের বিরুদ্ধে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রকৃত সত্যটাকে উদ্ঘাটন করেছেন, তিনি লড়াই করেছেন। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথার বিরুদ্ধে, সমাজ যদি কোন যে সমাজ করিছে তাই ঝাঁপ দেয় আগুনে, আমার একটা ভিডিও আছে, প্রেম বড় না সমাজ বড়, জি বাংলাতেও পালাটা করেছিলাম, ঋষি আর আমি। ভালো করে শুনবেন। প্রেম হচ্ছে ঈশ্বরের দান প্রতিটি হৃদয়ে, আর সমাজ আমরা ঘটাই দিই ব্যবধান। বুঝতে পারছেন কি বলছি? রাধারানী কি সমাজ মেনেছে? রাধারানী সমাজ মেনেছে? জয় রাধে জয় রাধে কন কেন? কাল ক্ষেত্রে বাড়ি যেয়ে কৃষ্ণদ্বারের রাধারে সরাই দেবেন। কায়দা আছে। আমি পাগল মানুষ বাবা, ছাগল মানুষ, কি কই, রাগ করিয়ে না কেউ। যদি ভালো লাগে গ্রহণ করো, ভালো না লাগলে গ্রহণ করলে না। ওই সময় রাধাকে যা গালাগালি করতো মানুষ, বৃন্দাবনের কয়টা মানুষ রাধাকে চিনেছিল? কুলটা, কলঙ্কিনী, বেবিচারিণী। কারো মেয়ের নাম রাধা রাখবি না। বৃন্দাবনে আর কোনো মেয়ের নাম রাধা রাখে নাই, ওই একজনের নামই রাধা। কায়দা আছে। আর এখন তো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ নাচিয়ে নাচিয়ে গাও, রাধে রাধে জয় শ্রী রাধে। যাহা সত্য তাহা চিরসত্য, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। মিথ্যা স্থায়ী হতে পারে না, পারে না, পারে না। সত্যকে কেউ চাপা দিয়ে লুকিয়ে রাখতে পারে না, সত্য প্রকাশ হয়ে যায়। একজন আসতে একটা মানুষ খুন করেছিল। এই শোনো, ভালো করে শোনো। সে তার বন্ধুস্থানীয় ছিল, টাকার লোভে তারে খুন করিয়ে এমন জায়গায় রেখে দিয়েছে খুঁজে কেউ পায় নাই। কিন্তু যখন খুন করছিল তখন বৃষ্টি হচ্ছিল, আর ওই বৃষ্টি এমনভাবে হচ্ছে, বৃষ্টি পড়লে ওই যে ওরে কি বলে বুদবুদ, আমরা বলতাম সই হয়, একদম সইয়ের মতো হয়, তাই না, জলের উপরে। আপনারা কি বলেন ওটারে? বুদবুদ বলা হয়। তখন ও বলেছিল, আজ বন্ধু হয়ে টাকার লোভে আমাকে খুন করলো, আর তো কেউ নাই, ওরে বুদবুদ তোরে সাক্ষী রেখে গেলাম, তুই সাক্ষী দিস ওই খুনি।
কেউ আর জানতেও পারে নাই, ওরে কেউ সন্দেহ করে নাই। বিয়ে টিয়ে করেছে, নূতন বউ, মাসখানেক হয়েছে। দুপুরবেলা বৃষ্টি নামছে, বারান্দায় বসে আছে, আর ওই বুদবুদ হচ্ছে বৃষ্টিতে, আর ও নিজে নিজে হাসতেছে, ওরে বুদবুদ বলে সাক্ষী দেবে নে। ওই ঘরের থেকে বউ ওই হাসি শুনে চলে এসেছে, তুমি একা একা বসে হাসলে কেন, কার মুখ মনে পড়েছে? এই বেজাল বাদিয়ে গেল। তা আমারে বিয়ে করলে কেন? কয় তা না, তুমি আমার এই কথা বলে না, তা না তাই কি, তাহলে আমারে বলো। কয় সে কথা বলা যাবে না। কয় আমার কাছে বলা যাবে না, আমি তোমার কেউ না। কি বিপদ! কয় শুনতে চেয়েও না এ কথা। বলে তুমি হাসলে কেন, বিরাট কোনো ব্যাপার আছে? কারো চন্দ্রমুখর বদন তোমার সামনে ভেসে উঠেছে। কয় না, তাহলে কারো কাছে কয়ে না। কি শুনেছিলে না, তোমাদের বাড়ি তো বেশি দূর না, ওই যে আমার একটা বন্ধু ছিল, মার্ডার হয়েছিল। হ্যাঁ, আমি মার্ডার করেছিলাম, ওই বুদবুদ রে সাক্ষী রাখছি, তাই বুদবুদ দেখি আমার মনে পড়েছে, বুদবুদ সাক্ষী দেবে না। মেয়েদের পেটে কথা পচে, মেয়েদের দোষ না, যুধিষ্ঠির অভিশাপ দিছিল একজনের কাছে না একজনের কাছে কবেই। এই জন্য রাধার রসদগার পালা তৈরি হয়েছে। রসদগার আছে না অষ্টকালীন, রাধা তাই পারল না না কইয়া কি রস তাই উদ্গার করেছে, তার নাম কি? রসদগার। বুঝেছ? বাড়ি গেছে ওর বাপের বাড়ি বউটা, কথা কইয়ে না মুখে মার কাছে কইছে, মা তুমি তো এমন জামাইয়ের হাতে দেছো, জামাই তো মার্ডার করেছিল। ওর মা রাত্রিবেলায় শুয়ে ওর বাবার কাছে কইছে, ওর বাবা ওর কাকার কাছে কইছে, ওর কাকা ওর কাকির কাছে কইছে, আর ওর কাকি যে সে হচ্ছে যে বাড়ি মার্ডার হইছে সেই বাড়িরই মাইয়া। ওর কাকি সেই বাড়ি যাইয়ে কইছে মার্ডার কেটা করেছিল জানো?
ওই পুকুরে কচুরি পানার ধাপের তলায় রেখে দিয়েছিল। তাই নাকি? যার ছেলে মার্ডার হয়েছে তার কানে চলে গেছে, পুলিশের কাছে চলে গেছে, পুলিশ নিয়ে এসে ওই পচা হাড় গোটর বের করেছে, যাইয়া হাত করা দিয়ে নিয়ে আইছে। হরি বল। কেমনটাই সত্য চাপা থাকে না, সত্য কখনো চাপা থাকে না। যাহা সত্য তাহা। আজকে আমি বলার সাহস পাচ্ছি কি করে? কত সাহস নিয়ে বলতে হচ্ছে। বলুক, ভারতবর্ষের কে আছে আমার সামনে এসে বলুক যে মন্ত্র পড়ে কোনো হাত তারে স্বর্গে পাঠানো যায়? যারা এটা পড়ায় তার একজন এসে বলুক। কেউ বলার সাহস রাখে না। যারা আপনারা করেন করে যান, আমি মানা করতেছি না, কিন্তু মনের ব্যাপার, না করলে ভাববেন ওরে আমার বাবা মনে হয় উদ্ধার হতে পারলো না রে, ঘুমই হবে না নে রাত্রি। কিন্তু অসীম সরকারের বাবা মারা গেছে, কিছু করে নাই তো, করেছে। ভক্তদের ডেকে এনে চোখের জল দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছে, আমার বাবা যদি ভুলক্রমে কোনো রকম কোনো ত্রুটি করে থাকে, হে ঈশ্বর আমার বাবার সমস্ত পাপ তুমি আমাকে দিয়ে দাও, আমার বাবার আত্মাকে তোমার শ্রীপাদ পদ্মে তুমি আশ্রয় দাও। ইহাই হচ্ছে প্রকৃত শ্রাদ্ধ, শ্রদ্ধায় অর্ঘ্যদান করা। বুঝতে পারছেন কি বলছি? আমার ভাষা বাংলা ভাষা। হরি বল। আপনারা যার যার যা ইচ্ছা করে সে তাই করেন, এর এক একটার ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। এমন কোনো দিন নাই যে দু চারবার আমার বাবাকে আমি তর্পণ করি না। আমার দেহের দিকে তাকালে আমার বাবার কথা মনে পড়ে, আমার মায়ের কথা মনে পড়ে, মাতা পিতার রজবীর যেই দেহখানা, এই জায়গাও তো আমার মা বাবা, এই জায়গায় তো আমার মা বাবা, মা বাবার সমস্ত কিছু দিয়ে তৈরি এই দেহ, তার মধ্যেই তো আমি আশ্রয় নিয়ে আছি ঈশ্বরের কৃপায়। মায়ের চার, বাবার চার, গুরুর দিয়ে দশ, আঠারো মোকামের তত্ত্বে ফেরে মহারস।
এই জন্যে যখন গুরু ঘরে যেতাম, বাবা পাগলা বলতো, এই শালা দেহরে কষ্ট দিবি না, তাহলে মা বাবারে কষ্ট দেওয়া হয়, দেহের উপর ব্যভিচার করবি না। ধর্ম ভারী সূক্ষ্ম জিনিস। ওই বৎসরের পরে একদিন যাইয়ে পিতৃতর্পণ করলাম, বুঝতে পারছেন? এর মধ্যে তো বুঝে নেন আপনি। এমন কোনো রাত নেই বাবার জন্য দুফোঁটা চোখের জল পড়ে না, আমার বাবা যেন শ্রীহরির শ্রীপাদ পদ্মে আশ্রয় পায়। মায়ার কান্না কান্দি না যে বাবা মরে গেছে সে তা না, আর দুঃখ হয় বাবার সেবা কি ঠিক মতো হয়েছে? বাবা যদি কোনো ত্রুটি আমি করে থাকি ক্ষমা করে দিও। তোমাদের গড়া দেহ, সেই দেহের উপর যদি আমি কখনো অত্যাচার করে থাকি আমায় ক্ষমা করো, আমাকে সুপথ দেখাও। আমি ষড়রিপুর সঙ্গে যুদ্ধ করে না পারলে বাবা তুমি আমাকে সুপথে রেখো। আমার বাবা তোমার সঙ্গেই আছে। যাক, আপনারা সামাজিক নিয়ম নীতিতে যাই করেন করুন, আমি কাউকে কিচ্ছু বলবো না, যেটা সত্য সেই কথাটাই বললাম। সত্যের উপরে আপনি কোনো যুক্তি দিয়ে কিচ্ছু করতে পারবেন না, আর আপনার যুক্তি আমার শোনার দরকার নেই, আপনি যেটা করছেন ওটা করুন, গুরুবাক্যটাকে রক্ষা করে চলুন। আর মা বাবা জীবিত থাকতে যতটা পারেন সেবা করেন, ওইটাই হচ্ছে সবচাইতে আপনার বড় ধর্ম। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে দ্বাদশ আজ্ঞা, তার মধ্যে লেখা রয়েছে, মাতা পিতাকে ভক্তি করিবে, সদা সত্য কথা কহিবে। মা বাবারে ভক্তি করলাম না, খাবার দিলাম না, মরে গেলি গাদা গাদা ঠাকুর মশাইরে দিয়ে শ্রাদ্ধ করলাম, ওতে কোনো কাজ হবে না। কিন্তু যেটা বললাম সেটা পারফেক্ট।